তো বর্তমানে শ্রী সেবকানন্দ আশ্রম রামমানিকপুরে যে সভা অনুষ্ঠিত হচ্ছে, এখানে এখানে শ্রী শ্রীমৎ সাধনানন্দ মহারাজজি উনি বক্তব্য রাখছেন, আপনারা আপনারা দেখছেন।
আমরা যখন সমাজের কাজ করি, আপনারা যারা রয়েছেন সকলকে আমি ইয়ে করছি, স্বাগত জানাচ্ছি।
আপনারা বর্তমানে এখানে একটা সাধারণ সভা অনুষ্ঠিত হতেছে, এই সুবাদে উনি এখানে উপস্থিত হয়েছেন।
আপনারা যারা বসে সকলকে। একটা জেনারেল মিটিং হচ্ছে আজকে। জেনারেল মিটিং মানে সাধারণ সভা। সাধারণ সভায় আমরা কখনো দশজনও থাকে, কখনো দুশো জনও থাকে।
উনি এখানের মুখ্য অতিথি অতিথি হিসাবে এখানে মঞ্চে উপবিষ্ট আছেন, আপনারা দেখছেন।
আজকে যারা রয়েছেন আমাদের মোটামুটি একটা গ্রামের পক্ষে নেহাত কম নয়। আমরা যারা রয়েছেন আপনারা নিজেরা সিদ্ধান্ত, আপনারা সকলে আশ্রমকে ভালোবাসেন, মন্দিরকে ভালোবাসেন এবং মন্দিরের ভালোর জন্যই আপনারা এসেছেন এখানে। এবং মন্দিরটাকে কি করে সুষ্ঠুভাবে সুন্দরভাবে চালানো যায়, আমরা যখন মন্দিরের মধ্যে যখন যাই তখন আমাদের মানে ওপেন হার্ট, আমাদের ওখানে একদম খোলা মনে আমাদের কথা বলতে হবে। সেখানে আমাদের কোনো রকম জটিলতা থাকবে না, কোনো রকম চিন্তা ভাবনা থাকবে না। আজকে আমরা আজকে মিটিং বন্ধ করে দিয়ে আরেকদিন মিটিং ডাকবো, এগুলো কিন্তু কথা নয় মিটিংয়ে। এগুলো কথাটা হচ্ছে কি, মিটিং এই আমাদের যে সমস্ত সমস্যা আছে মন্দিরের সেগুলোকে সমাধান করতে হবে। এতগুলো লোক রয়েছি, আমরা যারা এসেছি তারা তো সব দিন আসতে পারবে না, আপনারা যারা রয়েছেন সব দিন সময় দেওয়া সম্ভব না। আজকের মধ্যে আমরা কতটুকু করতে পারি সেটুকু দেখবো। আপনারা বলছেন আজকে নয় আরেকটা মিটিং ডেকে আমরা এটা করবো। আপনি এটা এই মিটিংয়ের কমিটি কতদিন চলছে?
পনেরো বছর হয়ে গেল।
পনেরো বছর কমিটি চলছে।
প্রায় পনেরো বছর।
আপনার যিনি ক্যাশিয়ার রয়েছেন, আমি তাকে অনুরোধ করব যে আপনি পনেরো বছরের মধ্যে অনেক মিটিং হয়েছে হয়তো, আপনি কেন বলেননি আপনাকে হিসাবপত্র দেওয়া হচ্ছে, আপনার কাছে কেন টাকা নেই, আপনাকে কেন দেয় না? আপনি এই কথা তো আগে বলতে পারতেন। আপনি আপনাদের মিটিংয়ের মধ্যে আলোচনা করতেন। মিটিংয়ের এটা মিটিংয়ের ব্যাপার, এটা আমাদের বাইরের ব্যাপার নয়। কিন্তু এগুলো আপনাদের জমির সমস্যা, আমাদের যে সেক্রেটারি এতক্ষণ তো বললেন তিনি আপ্রাণ চেষ্টা করছেন, তার সঙ্গে যতটুকু আমার পরিচয় আপনাদের সঙ্গে ততটুকুই পরিচয়।
নামি নামি না পরে পরে।
উনি সেদিন গেছেন যে আপনি আসতে পারেন কিনা, মিটিংয়ে যদি থাকেন, একটা আপনি একটা সন্ন্যাসী মানুষ, আমাদের যেটা যেহেতু আশ্রম এটাকে যাতে সুষ্ঠুভাবে একটা সম্পন্ন হয় তার জন্য আমরা ভারত সেবাশ্রম সংঘ চালাই। আমি নর্থ ইস্টের দায়িত্বে আছি, আমি অরুণাচল থেকে ত্রিপুরা পর্যন্ত কাজ করি, অসংখ্য আশ্রমকে আমাকে দেখতে হয়। তা আমি আপনাদের গ্রামের মানুষরা সহজ সরল হন এবং সেই সরলতা নিয়ে আমাদেরকে এগোতে হবে। যদি আমরা এর মধ্যে যদি আমরা কোনো মনে করি যে এই প্রতিষ্ঠানে আমরা আমরা রয়েছি, পুরানো অনেক সমস্যা হয়ে যায়, আপনার আমার অনেকের মনে দুঃখ থাকে, ওই যে ভদ্রলোক বললেন যে জমির এখানে প্লেটটা লাগানো হয়েছে, ইয়ে নেই, এগুলো দুঃখ থাকেই, কিন্তু বৃহত্তর ক্ষেত্রে এগুলোকে অনেক কিছু উপেক্ষা করতে হবে, অনেক কিছু বাদ দিতে হবে। যে আমার মন্দিরটা কী করে ভালো চলবে এটাই হচ্ছে আমার লক্ষ্য, মন্দিরের আয় কী করে বাড়বে সেটা আমার লক্ষ্য, এবং আমার গর্ব হচ্ছে আমার জগন্নাথ মন্দির। আমার সেই জগন্নাথ মন্দিরকে আমরা কি করে সুষ্ঠুভাবে সুন্দরভাবে চালাতে পারবো এটা আমাদের হচ্ছে লক্ষ্য। সেই জন্যে আমাদের ক্ষুদ্র যা কার জমি কোথায় গেছে না গেছে, এই গেছে, এগুলো আপনারা করবেন। চার পাঁচজনকার একটা কমিটি করে দেবেন, চার পাঁচজন কমিটি তারা বসলে, সবাই না, সবাই বসলে এই হল্লাই চলবে, কাজ সমাধান হবে না। আপনারা তাদেরকে যোগ্য করবেন, সাব কমিটি তৈরি করে দেবেন যে জমির ব্যাপারগুলো তোমরা দেখবে। দু তিনজন যারা জ্ঞানী গুণী বিশেষজ্ঞ যারা এগুলো দৌড়াদৌড়ি করতে পারবেন, সবাইকে সব কাজ নিয়ে নিয়ে বসা যায় না। সবাইকে বসলেই আমরা পাঁচজনের পাঁচ রকম মত আসবে, কিন্তু এই পাঁচজন লোকে তারা ঠিক করতে পারবে যে আমরা এই জায়গাটাকে সমাধান করার জন্য তখন কি করে করা যায়, কি করে করা যায়। একটা কাজ করতে গেলে জানেন, বড় কাজ করতে গেলে অনেক সমস্যা আসে, কিন্তু একটা কাজকে নষ্ট করার জন্য আমাদের খুব বেশি সময় লাগে আমাদের। তা আমরা চেষ্টা করব আমাদের কাজটা হোক, আমাদের মন্দিরটা সুন্দর হোক, ভালো হোক এবং শ্রেষ্ঠ মন্দির হোক। আমাদের এই ইয়েতে রামমানিকপুর জায়গায় আমি দু একবার এসেছি এখানে, এই যে পরিবেশটা এত সুন্দর আমার লেগেছে, এত ভালো জায়গা, এত সুন্দর করেছেন, আর আপনাদের মনও সব সুন্দর। আপনারা যারা বলছিলেন তারা সকলেই মন্দিরে ভালোর জন্য, পরোক্ষে ভালোর জন্যই বলছেন। ইয়ে ক্যাশিয়ারই বলুন, এই ভাইটি বলছিল, সবাই মন্দিরে ভালোর জন্য বলছেন। এখানে যারা উপস্থিত রয়েছে সকলে মন্দিরে ভালোর জন্য বলছেন। তা আমরা সমস্যাগুলোকে বাদ দিই, আমার আমরা যেগুলো সমস্যা না নতুন করে তৈরি করতে পারি, আমরা চেষ্টা করবো এই মন্দিরের সমাধান কী করে হতে পারে। সেই সমাধানে জমি জায়গার ব্যাপারগুলো যেগুলো রয়েছে সেগুলো দরকার হলে আইনের সাহায্য নিতে হবে এবং আইনের সাহায্য নিয়ে উকিলের সঙ্গে দরকার হলে উকিল নোটিশ পাঠাতে হবে এবং কাগজপত্র দরকার হলে তারাই বার করবে, উকিল বার করবে, কাগজপত্র করে সমস্যার সমাধান হবে। আর এখানে একটা স্থায়ী কমিটি রয়েছে, কমিটিগুলো আপনারা প্রতি বছর তিন বছরের বেশি কমিটি রাখবেন না, কমিটিগুলো চেঞ্জ করবেন। কমিটি চেঞ্জ করবেন যদি আপনারা মনে করেন যোগ্য লোক তারাই রয়েছে, ঠিক আছে, তাদেরকে দিলেন, সেটা আলাদা কথা। প্রতি তিন বছর অন্তর একটা জেনারেল কমিটি করে মিটিং ডেকে আপনারা একটা কমিটি তৈরি করবেন। এবং এই প্রতিষ্ঠানটাকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে আপনার, আমার, সবাই। আমরা যদি কোনোভাবে আন্তরিকভাবে যদি ক্ষতি করতে চাই, ওই বসে আছেন তার অভিশাপ কিন্তু আমরা পাবোই। আপনারা একটু আগে শুনেছেন যে ওখানে জমির ব্যাপারে যে ইয়ে করেছিল তার পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। ভগবান জাগ্রত, ভগবান সর্বদা রয়েছেন, সর্বদা দেখছেন। আমরা ভাবছি কোনো কিছু নয়, আমি বিরাট বিরাট বীর হয়ে গেছি, কিন্তু আমরা কেউ কিছু নয়, আমরা একদম সবাই সেই পিঁপড়ের মতো ভগবানের কাছে এক চাপ দিলে শেষ। তা আমরা প্রতিষ্ঠানের কোনো রকম ক্ষতি করার জন্য যদি কোনো কারোর মধ্যে চিন্তা থাকে, আপনারা মনে করেন যদি সমস্যা তৈরি করা, এই কমিটি তৈরি করতে হবে। আপনারা যখন বসেছেন, আপনারা এই যে কজন বসেছেন সবাই আজকাল লেখাপড়া শিখেছেন, সকালে একটা সমাজে ঘুরে বেড়ান, সমাজের সমস্যা, সংসারের সমস্যা, বিভিন্ন রকম সমস্যা নিয়ে চলেছেন। এখানে নতুন করে সমস্যা নয়, এখানে আমরা আসবো সকলে সহযোগিতা করে সেবার মনোভাবটা নিয়ে। আমরা সেবক হিসাবে এসেছি, আমরা সেবক হিসেবে আমরা আগেকার দিনে দাস টাইটেলটা কখন এসেছিল জানেন? চৈতন্য মহাপ্রভুর আমল থেকে, যে আমি ভগবানের দাস, কিঙ্কর, আমি চাকর, তবে দাস লেখা হতো। তা আমরা সেইভাবে আমরা মন্দিরে আসি। আমরা বলেছি তৃণাদপি সুনিচন তরল বসই শোনা অমানীয় মানদেয় কৃষ্ণ কীর্তনিয়া সদা হরি।
সেই আমরা বৈষ্ণব যদি হয়ে থাকি, আমাদের মানসিকতা হবে সেই রকম যে কাউকে আমি মনে এতটুকু আঘাত দেবো না, আমার জন্য কোনো রকম অসুবিধার সৃষ্টি হবে না। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো, কে কথা প্রসঙ্গ বলছিলেন হিন্দু মিলন মন্দিরের কথা, আমরা ভারত সেবাশ্রম সঙ্গে আমরা আপনাদের কাছে প্রস্তাব রাখছি যে হিন্দু মিলন মন্দির তৈরি করুন। গ্রামে গ্রামে হাজার হাজার হিন্দু মিলন মন্দির তৈরি হচ্ছে, একটা করে মন্দির থাকবে না আমার হিন্দু মিলন মন্দির, সে সকলকার মন্দির হবে সেটা, এবং লোকাল কমিটি সেটাকে পরিচালনা করবে। তার গার্জেন থাকবে ভারত সেবাশ্রম সংঘ। ভারত সেবাশ্রম সংঘ যদি কোনো সমস্যা হয়, ভারত সেবাশ্রম সংঘের স্বামীজিরা আসবেন, এসে দেখবেন কি করা যাবে, কোন কীভাবে সমাধানটা করা যেতে পারে। আপনাদের উপরে ভারত সেবাশ্রম সংঘ, এখানে যদি জমি জায়গায় যদি ঠিকমতো কাগজপত্র থাকে, ভারত সেবাশ্রম সংঘ বিভিন্ন সরকারি ফান্ড হোক বা ডোনেশন নিয়ে এসেও চেষ্টা করতে পারবে যেখানে মন্দিরটাকে ভালো করা যায়। একটা বড় বড়োর সঙ্গে সঙ্গে সবাই যুক্ত হতে হয়, যে কোনোভাবে বড়োর সঙ্গে যুক্ত করতে হয়। আপনারা এখানে যারা বিজেপি করছেন বললেন, বিশ্ব হিন্দু পরিষদ করছেন, আর এস এস করছেন, ইয়ে হিন্দু জাগরণ মঞ্চ করছেন, আপনারা কিন্তু পুরো ভারতবর্ষের হিন্দু জাগরণ মঞ্চ বা আর এস এস বা বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গে সেইখানে দিল্লিতে বসে নেই বা নাগপুরে বসে নেই, এখানে বসে রয়েছেন, এখানকার ব্যাপারটা দেখছেন, তার সঙ্গে যুক্ত রয়েছে। তাদের শক্তিটা কোথায়? না ওখানে আর এস এস রয়েছে, ওখানে বিশ্ব হিন্দু পরিষদ হেডকোয়ার্টার রয়েছে, তার শক্তিতে আমরা শক্তিমান। সেই জন্য আপনারা তাদেরকে রেসপেক্ট করছেন। আপনার আমাকে রেসপেক্ট করবেন, কেননা আমি একজন শুধু সন্ন্যাসী শুধু নয়, আমি আপনাদের কাছে এসেছি যে আপনাদের এই সমস্যাটা সমাধান হয়ে যায়। আমি চলে যাবো আজকে, আমার টিকিট বলেই উনি গিয়েছিলেন, আমাকে বারে বারে বলছিলেন আপনি সময় দিতে পারছিলাম না, কিছুদিন না। আমি বললাম যে একটা দিন আছে আমার, যদি এই দিনটা যদি সময় হয় সেই জন্য হয়তো বলেছেন। আর সকলকে বলার মানে আমি যদি কারোর কাছ থেকে শুনি যে আমার মন্দিরে মিটিংটা আছে, আমি যাবো না কেন? আমাকে ডাকতে হবে কেন? আমার মন্দির, আমার নিজের মন্দির, এইটা যদি আমার মধ্যে না থাকে তাহলে বলতে হবে আমাকে ডাকতে। যদি ওই পাড়ার পাঁচটা ছেলেকে বলে দেয় যে বাড়ি বাড়ি যা তো বলে দিয়ে, সেক্রেটারি সবাইকার কাছে যাবে, সেক্রেটারি তো নিজের সংসার আছে, ব্যবসা আছে, সমস্ত আছে। আপনারা যারা ক্যাশিয়ার রয়েছেন, যারা প্রেসিডেন্ট এত বৃদ্ধ বয়সে তিনি এখানে বসে বসেছেন, তিনি এসে তিনি চিন্তা করছেন। তার সমস্যার সমাধান যদি চান তাহলে আপনারা আমাকে বলবেন, তাহলে আমি বলবো এই মন্দিরের নাম আপনারা হিন্দু মিলন মন্দির দেবেন, রামমানিকপুর হিন্দু মিলন মন্দির, সকলকার সমস্ত হিন্দুর একটা কমন প্ল্যাটফর্ম, যেখানে সমস্ত হিন্দুরা একসঙ্গে মিলিত হবে। সেই ব্রাহ্মণ নয়, কাস্ট নয়, ক্ষত্রিয় নয়, বৈশ্য নয়, বৈশ্য নয়, সমস্ত আমার একটাই মন্দির, আমার হিন্দু মিলন মন্দির। আমরা সকলে আমরা এখানে আসবো এবং সপ্তাহে একদিন করে আমরা এখানে অধিবেশন করবো, আমরা কীর্তন করবো, মায়েরা আসবেন, বোনেরা আসবেন, বছরে একটা করে বড় বড় অনুষ্ঠান করবো।
তো এখন উনি বললেন এই মন্দিরটা সেবকানন্দ আশ্রম না রেখে হিন্দু মন্দির করার জন্য।
কোথা থেকে বড় বড় স্বামীজি সুযোগ দেওয়া হবে, এখানে শিলচর বা অন্যান্য আশেপাশ থেকে বিভিন্ন আশ্রমের প্রতিষ্ঠান থেকে স্বামীজিদেরকে নিয়ে আসা হবে, অনুষ্ঠান করবো। আপনারা যদি হিন্দু মিলন মন্দির করেন, একটা দেখবেন এখানে কি বিশাল ব্যাপার হয়ে যাচ্ছে। আপনাদের ধীরে ধীরে হবে, হয়তো এক্ষুনি আপনি বললেন এক্ষুনি হয়ে যাবে তা নয়, কিন্তু সেটা আপনাদের সহযোগিতা দরকার।
সহযোগিতার দরকার হবে আপনারা, আমি বলবো আপনাদেরকে, আমরা যেহেতু হিন্দু মিলন মন্দিরের কাজগুলো করছি, সেই হিন্দু মিলন মন্দির কোনো গুরুর নাম দিয়ে করা হচ্ছে না, কারোর নাম হচ্ছে না, রামকৃষ্ণ মিশন নয়, গৌড়ীয় মঠ নয়, ভারত আশ্রম নয়, কিছু নয়, হিন্দু মিলন মন্দির, আমাদের হিন্দুদের এটা মিলন মন্দির, আমাদের কমলটা আমাদের রামমানিকপুর হিন্দু মিলন মন্দির। তাই হিন্দু মিলন মন্দির এখানে আমরা দরকার হলে দুর্গা পূজা করবো, কালী পূজা করবো, লক্ষ্মী পূজা করবো, সরস্বতী পূজা করবো, সব এক জায়গায় করবো। আমাদের বিভিন্ন রকম ধর্মীয় অনুষ্ঠান আমরা এখানে করতে পারবো, হরিনাম সংকীর্তন হলো, ভাগবত পাঠ হলো, আমাদেরকে ডাকবেন, আমরা মাঝে মাঝে আসবো। যখন সময় পাবো আমি শিলচরে আসি, শিলচরে আমাদের বৃদ্ধাশ্রম, প্রণবানন্দ ইন্টারন্যাশনাল স্কুল, প্রণবানন্দ বিদ্যা মন্দির, এখানে চোদ্দো পনেরোটা স্কুল আছে প্রায়।